অবশেষে supreme court এর বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে 29শে মে 2025 তারিখে SSC নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল। সর্বপ্রথমে আমরা জানব মোট কতগুলি শূন্যপদ রয়েছে। ক্লাস নবম দশমের জন্য নতুন করে শূন্যপদ তৈরি হয়েছে 11,517টি এবং চাকরি বাতিলের জন্য শূন্যপদ তৈরি হয়েছে 11,695টি এবং মোট শূন্যপদ দাঁড়াবে 23,212টি। এবং ক্লাস একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নতুন করে শূন্যপদ তৈরি হয়েছে 6,912টি এবং চাকরি বাতিলের জন্য শূন্যপদ তৈরি হয়েছে 5,602টি। মোট শূন্যপদ দাঁড়াবে 12,514টি। এবার আমরা জানব আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে। সর্বপ্রথমে আপনাদের westbengalssc.com এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে পারবেন আপনারা 16/6/2025 সন্ধ্যা 5টা থেকে, অর্থাৎ জুন মাসের 16 তারিখ সন্ধ্যা 5টা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদন প্রক্রিয়া চলবে 14/7/2025 সন্ধে 5টা পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 14 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবং আপনি ফিস দেওয়ার শেষ সময় পাবেন 14/7/2025 রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। রেজাল্ট প্রকাশ করা হবে অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহে। ইন্টারভিউ হবে নভেম্বর মাসের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই। প্যানেল প্রকাশ করা হবে নভেম্বর মাসের 24 তারিখে। কাউন্সিলিং এবং রিকমেন্ডেশন দেওয়া হবে নভেম্বর মাসের 29 তারিখে। এবার আমরা দেখব মোট কত নম্বরের পরীক্ষা হবে। মোট পরীক্ষা হবে 100 নম্বরের। লিখিত পরীক্ষায় থাকবে 60 নম্বর এবং একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং পিজির ওপর যদি আপনি 60 নম্বরের বেশি পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন পুরো 10 নম্বর। আর যদি আপনার নম্বর 50 থেকে 60-এর মধ্যে থাকে তাহলে আপনি পাবেন 8 নম্বর। এবং যদি আপনার টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রতি বছরের জন্য আপনি 2 বছর করে পেতে থাকবেন এবং সর্বোচ্চ 10 নম্বর যোগ হবে। অর্থাৎ আপনার যদি সর্বোচ্চ 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলেই আপনি সর্বোচ্চ 10 নম্বর পেয়ে যাবেন। এরপরে যেটা হবে সেটা হবে ইন্টারভিউ, এখানেও 10 নম্বর বরাদ্দ থাকবে। এবং ফাইনাল প্রসেস টিচিং ডেমনস্ট্রেশন, এখানেও 10, অর্থাৎ আপনার ডেমো ক্লাসের থাকবে ব্যবস্থা, সেটাতেও থাকবে আপনার 10। আজকে আমাদের ভিডিওর পর্ব এখানেই সমাপ্ত করছি। খুব শীঘ্রই এই বিষয়ের ওপর নতুন আপডেট নিয়ে আমাদের চ্যানেলে খবর আসবে, সেই পর্যন্ত আমাদের চ্যানেলে জুড়ে থাকুন আর এই পর্বটি সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ সবার এই ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি।